আসসালামু আলাইকুম। আজকে আপনাকে যে জায়গায় লয়ে গেতাছি, আপনারা ভিডিওতে না থাকলে বুঝবেন না আপনাকে যে কোন জায়গাতে লয়ে গেতাছি। আপনারা খালি আমার লগে থাকবেন। একটু জানলা দিয়ে ভিউটা দেখায় হেলাই আপনাকে, মানে বাইরের ভিউটা আরো সুন্দর। বাড়ির দিকে রওনা দিয়ে দিতেছি। আসসালামু আলাইকুম। আজকে আপনাকে যে জায়গায় লয়ে গেতাছি, আপনারা ভিডিওতে না থাকলে বুঝবেন না আপনাকে যে কোন জায়গাতে লয়ে গেতাছি। আপনারা খালি আমার লগে থাকবেন, বুঝছেন? গ্রাম বাংলা দেখাইবার দেখাইবার গেতে গেতেই গাড়ির আবার খিদা লেগে গেছে। গাড়ির আবার তেল ভরলাম, তেল বইরাই আবার রওনা দিয়ে দিব যেখানে আর কি যাইবার লইতাছি। আর কি গ্রাম বাংলা যে কত সুন্দর, এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেনই না। তেল বইরা লইলাম, আবার রওনা দিয়ে দিমু। দেখেন খালি রাস্তাঘাট খালি দেখবেন, ডাইনে দেখবেন, বামে দেখবেন, সোজা দেখবেন, কিনারে দেখবেন। মানে আমি অরণ হম না, আপনারা অরণ হইবেন না, খালি রাস্তাঘাট দেখবেন। তো আবার একটা সুন্দর ভিউ ক্যাপচার করে লইলাম। স্কুল ছুটি হইতাছিল, স্কুল ছুটি হইতাছিল, চিন্তা করলাম এটা তো একটা সুন্দর দৃশ্য হইবার পরে আমার ভিডিওর একটা অংশ, চিন্তা করলাম আপনাকে দেখা এলাই। আশা করি আপনাকে ভালো লাগছে। সময় স্কুল ছুটিটা হইতাছিল, অনেক ছোট পোলাপানরা আবার আঙ্গো ভিডিওতে রিয়াক্ট দিতাছিল, আমারও ভালো লাগতাছিল। আমি তো এখন ইউনিভার্সিটিতে পড়ি, স্কুল কলেজের জীবন তো আলাদাই আছিল, মানে ওই জীবন আলাদা, ইউনিভার্সিটির জীবন আলাদা। যে সময় স্কুলে পড়তাম, স্কুলে কইতো কলেজে উঠলে পড়া সহজ, যে সময় কলেজে উঠলাম কইলো কলেজ সহজ করে ইউনিভার্সিটির জীবন পড়া সহজ। আর ইউনিভার্সিটির জীবনের পড়া যে কি কঠিন আপনারা না গেলে বুঝবেনই না। ইউনিভার্সিটি সবাই কয় সহজ, কিন্তু আমার লাগে ইউনিভার্সিটি সহজ না। মানে স্কুল কলেজ তেন টাফ, কিন্তু ছোটোর তেন হই না আনছি স্কুল তেন কলেজ সহজ, কলেজ তেন ইউনিভার্সিটি সহজ। যত পর্যন্ত আপনি ওই জায়গায় না যাইবেন, ওই জায়গা বুঝবেনও না, চিনবেনও না। মানুষ খালি আপনার ধোকা দিয়েই যাইব। মানে যত বড় হইতাছি পড়া আরও কঠিন হইতাছে, তাও তো পড়তে হইব, গ্রাজুয়েশন তো লইতে হইব না। এই যে ছাতা লয়া বৃষ্টির দিনে মানুষ গেতাছে, তাও আমার ইউনিভার্সিটির কথা বন্ধ রাখি, আপনাকে ভিউ দেখাই। এই যে স্কুলের ছুটি হইতাছে, ছাত্রছাত্রীরা স্কুলের বাইরে খাড়ায় রয়েছে, ছাতা ঘুরাইতাছে। আমি গেতাছি আমার ডেস্টিনেশনে, কিন্তু কি করব, স্কুল ছুটি হইতাছে, ওইটাও তো দেখাইতে হইব। আমরা আঙ্গ ডেস্টিনেশনের খুব কাছাকাছি পৌঁছায় গেতাছি, আপনারা বোর হইবেন না, আমার লগে থাকবেন। এই যে আয় দেখি মুরগি, মুরগিরা তৈ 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 করতেছে, এখান থেকে ওইখান থেকে ঘুরতাছে, খেলতাছে।
আয়া দেখেন, দেখি কত বড় বড় গাছ। চিন্তা করলাম গাছগুলো দেখা গেলে আপনাকে। গাছে আবার ডাব ধইরা রইছে। এই যে পেয়ারা গাছটা, মানে এখান যে কত ধরনের গাছ লাগাই না আছে, দেখা মনটা ভইরা গেল। মানে আঙ্গো ঢাকা শহরে তো গাছপালা দেখান যায় না, এইখানে খালি সবুজ ছাড়া কিছুই দেখান যায় না। আমরা যেখানে ঘুরবার গেছিলাম আর কি, আমি তো বুঝছি খালি গাছই আর গাছই আছে, খালি চারা সাইডে গাছ, ক্ষেত, বাগান। তারপর যত ভিতরে ঢুকতাছি, যত ভিতরে ঢুকতাছি এক পদের গাছ। তারপর গাছের লগে দেখি ছাগল, ছাগল আবার আমার ভিডিও দেখে রিয়াক্ট দিতাছিল, মানে খাইতাছে যে একটু জিগায় না যে খাইবেন নাকি, মানে মানুষ তো জিগায়, খাইতাছে আপনারা খাইবেন, আমি যে ভিডিও করতেছি জিগায়ও না। আইন একটু জানলা দিয়ে ভিউটা দেখায় হেলাই আপনাকে, মানে বাইরের ভিউটা আরো সুন্দর। ওই যে রিক্সা গেতাছে, ওই যে ওইখানে আবার মানুষ বাড়ি করছে, বাড়ি করে থাকবো। আমরা তো ঢাকা শহরের মানুষ, গ্রাম বাংলা দেখলেই খুশি হয়ে যাই। আমি আবার ক্যামেরাটা ঘুরে ঘুরে আপনাকে দেখাইতাছিলাম, ডাইনে বামে উপরে নিচে। এখানে খালি সিএনজি, অটো আর রিক্সাই বেশি চলে। ওই যে বাড়িটা করছে মানুষ, ওখানে থাকবো গাছের নিচে। ভিডিওর মধ্যে তারপর একটা মানুষ আয়া পড়ছিল, বাড়িটা দেখতে দেখতে মাথা খাওয়া যাইতে খাওয়া যাইতে গেতাছিল গা। মানে ওর কোনো টেনশন নাই আমি যে ওর ভিডিও করতেছি, মানে নিশ্চিন্তা গেতাছিল গা, শান্তি মানুষ, হাইটা হাইটা গেতাছিল গা। আমিও আবার আয়া পড়লাম আপনাকে গাছ দেখাইবার। আয়া দেখি বাদাম গাছ, নারিকেল গাছ, আবার আপনাকে গাছ দেখাইবার লইয়া পড়লাম। উপরে আয়া পড়লাম, উপরে আয়া দেখি বড় একটা সাজনা গাছ, ছাদের তেন আবার দেখান যায় কলা বাগান, ওইখানে গাড়ি চলতেছে। মানে ভিডিওর কোনো ক্লিপ মিস হইব না আর কি, সব কিছু দেখামু কইছি না, এটার লেগে সব দেখাইতাছি। দেখেন পাখিটা আমার কত বড় ইগনোর করলো, সাজনা গাছে বইছিল, ওই ভিডিওতে ধারণ করবার গেছি দেখে উইরা যায় ওই বাড়ির কান নিচে বইলো। কোন এত বড় ইগনোর চলে ভিডিওর মধ্যে? তাও আপনাকে ঘুরে ঘুরে দেখাই। সাজনা গাছটা কিন্তু অনেক বড় ছিল, ঘুরে ঘুরে দেখাইতেছিলাম আপনার। মানে ছাদে উঠা যাওয়ার পর তো আমি আরো অবাক হইতাছি, মানে নিচ তেন তো বোঝান যায় নাই যে পুরা জঙ্গলের মধ্যেই এটা একটা জায়গা। মানে যেদিকে ক্যামেরা ঘুরাইতাছি গাছ ছাড়া আর সবুজ ছাড়া কিচ্ছুই নেই, বাড়িঘর তো এখানে বলতেই নেই। দেখেন যত দূরে ক্যামেরা ঘুরাইতাছি, জুম করতাছি, খালি গাছ আর গাছ। কয়টা বাড়ি দেখতেছেন আপনারা? আর ঢাকা শহরে কয়টা গাছ খুঁজে পাইবেন আপনারা? কনলা ঢাকা শহরের মানুষ বাঁচবো কেমনে এই গাছ ছাড়া? এটার লেগে একটু নিশ্চিন্তায় শ্বাস লইবার আয়া পড়ছিলাম গ্রামে। ওই যে মুরগিরা মুরগির মতো খেলতাছে, দৌড়াইতাছে, মাটির তেন কি কি টোকাইতাছে, খাইতাছে। কিন্তু বললাম ওইটাও ক্যামেরায় বন্দি করে হালাই, ঘুরতাছে এই ঘুরতাছে। অগো বাইত যাইছে একটু জিগায়ও না যে কিছু খাইবেন নইবেন নাকি। আবার প্রকৃতি দেখাইতাছি আপনাকে।
দেখেন কত বড় বড় গাছ, আর ঢাকা শহরে এমন বড় গাছ মনে হয় 10 মিনিট রিক্সা দিয়ে ঘুরলেও একটা গাছ দেখুন না। দেন বুঝছিলাম কি বড় বড় ডাব বুঝি ধইরা রইছে, উপরে ওইটা দেখি ছোট ছোট, ওই দেখেন ক্যাশের কিনার দিয়ে দেখেন যে আপনাকে আবার জুম করে দেখাইতেছি। আমি বুঝছিলাম, চিন্তা করছিলাম ডাব গাছ তেন একটা ডাব ছিঁড়া খামু, আপনাকে ওইটা আবার দেখামু, দেখি ছোট ছোট ডাব, ওটা খাওয়ানোর মতো না। আইছিলাম সকালে, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেছে গা। এখন পাখিরা পাখিগো বাইত গেতেছে গা, সন্ধ্যা হয়ে গেতেছে না, ওরা আর ঘুরা কি করবো, আল্লাহ ওরা ওগো বাইত গেতেছে গা। আমিও আমার বাড়ির দিকে রওনা দিয়ে দিতেছি, চিন্তা করতেছি আপনাকে দেখাইলই। আশা করি আজকে এটুকু পর্যন্তই থাক, আমারে বিদায় দেন আর লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার কইরা দিয়েন। আসসালামু আলাইকুম।